আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন ভিউয়ার্স, এটার মধ্যে কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল আছে, দোনোটা কালারই কিন্তু অনেক জোস। প্রথমে হোয়াইট কালারটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে একটু অফ হোয়াইট কালার মিক্স করা। এটা পুরা ড্রেসটা ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। দেখুন ভিউয়ার্স, ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, পুরা ড্রেসটাতে কিন্তু কাজের ফিনিশিং খুবই জোস। গলার এখানে পালের ওয়ার্ক করা আছে, সুন্দর করে টার্সেল করা আছে। পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। এটা হচ্ছে ড্রেসটার নিচের পার্ট। নিচের পার্টটা দেখুন ভিউয়ার্স, নিচের পার্টে এরকম করে সুন্দর করে টার্সেল করা আছে। আর পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, খুবই ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। ভিডিও থেকে ড্রেসটা কিন্তু বাস্তবে আরো বেশি সুন্দর। এটা হচ্ছে হাতাটা, পুরো হাতাটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, হাতার মধ্যে সুন্দর করে টার্সেল করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন মাত্র ভিউয়ার্স মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। ভিউয়ার্স মাত্র সতেরোশো নিরানব্বই টাকা আপনারা এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাবেন। সালোয়ার ইনার হচ্ছে বাটারফ্লাই একসাথে দেওয়া আছে। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, পুরা ওড়নাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর করে এখানে ওড়নার মধ্যে কাটওয়ার্ক করা আছে। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র দুইশো টাকা অ্যাড করলে কিন্তু যেই কোনো সাইজের মধ্যে আপনারা স্টিচ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র মাত্র সতেরোশো নিরানব্বই টাকা ভিউয়ার্স, মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। ভাবা যায় এত সুন্দর একটি কালেকশন মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় কিন্তু পেয়ে যাবেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। এটা হচ্ছে আরেকটা কালার, টরে কালার। টরে কালারটা কিন্তু আরো বেশি জোস। দেখুন ভিউয়ার্স, পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। কাজের ফিনিশিং আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। খুব ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে, সুন্দর করে টাইস টার্সেল করা আছে। এটা হচ্ছে সুন্দর করে টার্সেল করা আছে। পুরা ড্রেসটাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ড্রেসের নিচের পাটে সুন্দর করে টার্সেল করা আছে। মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে হোলসেলে নিতে পারেন। আর যারা স্টিচ নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাড করলে যে কোনো সাইজ চৌত্রিশ থেকে ছাপ্পান্ন সাইজ পর্যন্ত আপনারা কিন্তু স্টিচ পেয়ে যাবেন। সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে, সালোয়ার ইনার হচ্ছে বাটারফ্লাই। ওড়নাটা কিন্তু বেশি জোস ভিউয়ার্স, ওড়নাটার মধ্যে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। পুরা ড্রেসটাতে ওড়নাতে কিন্তু গর্জিয়াসলি এমব্রয়ডারির কাজ করা আছে। মাত্র সতেরোশো নিরানব্বই টাকায় আপনারা এত সুন্দর কালেকশন পেয়ে যাবেন। তো দেরি না করে দ্রুত ইনবক্স করে ফেলুন। এগুলো কিন্তু উইন্টার অফার, আপনারা পেয়ে যাবেন উইন্টার অফারের মধ্যে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।